নেতাকর্মীরা আরো বড় ধরনের ষড়যন্ত্র নাশকতা করার জন্য পরিকল্পনা করছে। আওয়ামিলিগ নেতা কর্মীরা দিল্লিতে পালিয়ে গিয়েছেন, bangladesh থেকে হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে নিয়ে গিয়েছেন। সেই দুর্নীতির টাকাগুলো দিয়ে bangladesh এর সাধারণ জনগণ, এমনকি যারা আওয়ামিলিগ নেতাকর্মী আছে তাদেরকে টাকা দিয়ে সাধারণ জনগণদের রাস্তায় নামিয়ে এই আন্দোলন চালাবে তারা। ইতিমধ্যে আপনারা জানেন, কয়েকটি জায়গায় কিন্তু আওয়ামিলিগ নেতাদের গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ উঠেছে। সে অভিযোগ কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে উঠেছে। একজন সেনা কর্মকর্তা মেজর সাদেক, তিনি তার স্ত্রী সহ সকল আওয়ামিলিগ নেতাদের গেরিলা যুদ্ধের প্রশিক্ষণ দিচ্ছিল। এর অভিযোগে কিন্তু দুজনে আটক হয়েছে, তার স্ত্রী আটক হয়েছে, সেনাবাহিনীর ভিতরে সেনা কর্মকর্তাও আটক রয়েছে, তার একটি সন্তানও রয়েছে, সেই সন্তানটি রীতিমতো এতিম হয়ে গিয়েছে। দর্শক, এই ঘটনার পর দর্শক বর্তমান সময়ের এরকম ভিডিওগুলো সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।